হ্যাঁ ভাই,
তাহলে কতগুলো হলো টোটাল কাউসার ভাই?
ভাই গরু তো মনে কর ষোলো সতেরোটা কিনা হয়েছে মোটামুটি।
ষোলো সতেরোটা কেনা হয়েছে। আচ্ছা, কয়জন মিলে কিনলেন?
তিনজন।
তিন, ও তিনজন শেয়ারে, মানে আপনি কয়টা?
আমার দুইটা।
আপনার দুইটা। আর বড় ভাইয়ের কয়টা? আপনার তিনটা। আর ভাইয়ের? আপনার আটটা। ও তাহলে ও ও ভাই আছে। ভাই আসসালামু আলাইকুম। আপনি কয়টা?
আমার এগারোটা।
আপনার এগারোটা। আচ্ছা আচ্ছা, মানে তাহলে টোটাল কতগুলো গরু কিনলেন আজকে?
এগুলা সব হয়
তিরিশটার কাছাকাছি প্রায়। আচ্ছা, সবগুলো এক গাড়িতেই যাবে?
না? না না, দুটা পৃথক গাড়ি,
ও আপনি কোথা থেকে?
কিসের কল?
কিশোরগঞ্জ থেকে। আপনার এগারোটা অলরেডি হয়ে গেছে। আর এ পাশে ভাইরা সিলেট বারোটা, মানে আপ
বারোটা হবে আর কি। এই ভাইদের ভাগ্যটা খুবই ভালো।
কেন?
গত শনিবারে যদি আসতো রেট অনেক বেশি, কিন্তু আজকে মনে করো পার পিস পাঁচ হাজার টাকা কম গরু।
হ্যাঁ, পাঁচ হাজার টাকা কম।
নিজেকে ওই শনিবারে গরু কিনতে লজ্জা লাগছিল, কিন্তু আজকে মনে হয় কোথায় ইনশাআল্লাহ এরা ব্যবসা করতে পারবে।
আচ্ছা আচ্ছা, আবার আসবেন আশা করা যায় উখিয়া থেকে।
অবশ্যই ইনশাআল্লাহ আবার আসবে।
তাহলে আপনাদের তিনজনের এক গাড়িতে যাবে।
হ্যাঁ, গাড়িতে যাবে।
আচ্ছা, একটু রেটটা দেখা যাবে না? কোনটা থেকে শুরু? আসেন তো, কোনটা থেকে শুরু দেখি আমরা। কোথা থেকে শুরু? এখান থেকে।
হ্যাঁ, এগুলা এগুলা ওদা, এই যে এটা বাষট্টি হাজার পাঁচশো, এটা দুই দাঁত বয়স, বাষট্টি হাজার পাঁচশো, দুই দাঁত বয়স।
এটা কত? এগুলো কত? এটা কত? বাষট্টি হাজার পাঁচশো। আর এ পাশে
আর এই দুটা হচ্ছে আপনার মনে করেন এই এক লাখ একুশ হাজার।
এক লাখ একুশ, এইটা এবং এইটা। আর আর এ পাশে এগুলা, এইটা
এটা হচ্ছে কি রে আটষট্টি, সাইওয়াল, সাইওয়াল লাল সিং মাথা খুব ভালো।
আটষট্টি শাহিওয়াল, এটাও আটষট্টি। আচ্ছা, আর এটা তো আমরা দেখলাম সরাসরি, এটা কত যেন?
হ্যাঁ হ্যাঁ, ওইটাও আটষট্টি,
আটষট্টি। হ্যাঁ, আর এটা
এটা সাড়ে সাতাত্তর,
সাড়ে সাতাত্তর। আর এইটা একষট্টি।
একষট্টি,
আর তার পাশেরটা
এটা আটাত্তর, দুই দাঁত চার দাঁত,
আটাত্তর, চার দাঁত। আর ওটা এটা ছিয়াশি, ছিয়াশি।
এটা ছিয়াশি,
আর এ পাশে
এটা পঁচাত্তর,
এটা পঁচাত্তর, এটাও পঁচাত্তর।
এটাও পঁচাত্তর,
আর
এটা উনসত্তর, এটা বাষট্টি,
ঊনসত্তর, এটা বাষট্টি। আর ঊনসত্তর,
এটা উনসত্তর, এটা আটষট্টি হাজার পাঁচশো, পাঁচশো।
এটা আটষট্টি হাজার পাঁচশো। তো এগুলা সবার সবার মিক্স নাকি?
হ্যাঁ, সবার মিক্স।
ও আচ্ছা আচ্ছা, আর কিছু বাসায় আছে প্যাকেজে গরু।
আর বাকি কিছু বাসায় আছে প্যাকেজের গরু, ওই ভাই প্যাকেজ নিছে,
ও ভাই প্যাকেজ নিচ্ছে, প্যাকেজে কয়টা?
আর বাকি প্যাকেজের নয়টা, হাটের দুইটা আপনার এগারোটা।
আর হাটে কিনলেন হাটে দুইটা, টোটাল এগারোটা। আচ্ছা, তো কাউসার ভাই, তো আপনারা তো কন্টিনিউ কেনাকাটার সাথে রিলেটেড, একটু মোবাইল নাম্বারটা দেন তো আমাদের।
হ্যাঁ ভাই, জি ভাই, Zero one seven five eight double two three one seven one.
Zero one seven five eight double two three one seven one.
জি।
আচ্ছা, তাহলে ভাই এগারোটা টোটাল, বাসা থেকে নয়টা, আর হাটে কিনলেন দুইটা, টোটাল হলো এগারোটা। আজকে যাবেন? ঠিক আছে, ধন্যবাদ। ওকে, তো ঠিক আছে ভাইজান, সবার খামারের সফলতা কামনা করি আমরা। অবশ্যই ভালো থাকবেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আমরা রয়েছি কাহারোল হাট। বেড়েছে শীতের তীব্রতা, আমদানিও বেড়েছে, সেই সাথে নির্বাচন পরবর্তী প্রথম হাট আজ। তো আর আপনারা জানেন যে সপ্তাহে একদিন শনিবারে কিন্তু এই কাহারোল হাটটি বসে। আমরা দেখছি অনেকক্ষণ ধরে দুইটি গরুর দাম চলছে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাইজান? কোথা থেকে এসেছিলেন আপনারা? কক্সবাজার উখিয়া, একেবারে শেষ সীমান্ত, একেবারে দক্ষিণবঙ্গ থেকে উত্তরবঙ্গ। আচ্ছা কাউসার ভাই, কয়টা দাম চলছে এখানে?
এই যে এইটারও দাম দিচ্ছি,
ওটা দাম দিচ্ছেন, কত দিয়েছেন এটা?
এটা বাষট্টি দিছি।
বাষট্টি।
হ্যাঁ, ও সত্তর।
কত চেয়েছে ফিনিশিং এ? সত্তর।
হ্যাঁ,
বাষট্টি এবং কত কিনলেন ভাই?
একশো দশ, একশো দশ।
একশো দশ।
চড়বা দিনা এই আবারে চড়বা দিনা ভাই।
বাষট্টি এবং সত্তর। আর এটা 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 ভাইয়া কত দিচ্ছেন? ছেষট্টি। এইটা কিন্তু ছেষট্টি হাজার টাকা দাম বলছে। গরুটা কিন্তু খুঁটিনাটি দেখা হচ্ছে।
ছেষট্টি বলছি, ও বাহাত্তর লাস্ট দাম।
কত চাইলো লাস্ট? বাহাত্তর। ছেষট্টি এবং বাহাত্তর দেখছেন দাম চলছে এইটা। না হচ্ছে না,
আর দুশো বাড়াই দিল যা এলাকায় যা। এই
হলো না, হলো না।
দুজনে আছে। পরামর্শ করি, যা কিছু পরামর্শ করো, ওগুলা হচ্ছে বাচ্চা।
দেখছেন তিনজন মিলে কিন্তু পরামর্শ করছে, পরামর্শ করে কিন্তু কিনছে। কত আপনাদের টার্গেটে কত আসতেছে ভাইয়া?
এই আমার তো ছেষট্টি পাঁচষট্টি ষাট।
ষাট, ষাট পর্যন্ত টার্গেটে আসতেছে। কে এটা কি হয়ে গেল নাকি?
না না না, দেখা দিচ্ছে খালি।
না না আট হাজার দিব। বাঘটা ধরি আছে এই
কত কত? আট বলতে আটষট্টি,
আটষট্টি ভাই। না না না
আটষট্টি আর উপরে পাঁচশো টাকা। হয়ে গেল, হয়ে গেল, হয়ে গেছে। কত? আটষট্টি। আটষট্টি হাজারে অবশেষে এটা বিক্রি হয়ে গেল। দেখছেন আটষট্টি হাজার। এখানে আরো একটা দেখছি, দেখা দেখি চলছে, দুই দাঁত বয়সের এটি। কত কত বললেন কাউসার ভাই?
ষাট ভাঙিবা কইলে
ষাট। কত চাই ওনারা?
না বেশি যায় আছে আটষট্টি।
কত যাচ্ছে? আটষট্টি।
দাঁত দু দাঁত তো।
দু দাঁত মানে দাঁতালো মানে দাম বাড়ে গেছে।
হ্যাঁ
আটষট্টি আর ষাট ভাঙাতে দাম চলছে এইটা।
ওটা কি লেখা নিম? লেখা নিম?
কত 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 চাইছেন?
একশো পঁয়তাল্লিশ
পঁয়তাল্লিশ। আর কত বললেন আপনারা?
দাম বলেন।
দাম বলেন নাই।
এবার এদিকে এসে।
এইখানে আরো একটা দেখছি, দেখা দেখি চলছে, দাম দর চলছে। তাহলে ভাই আপনারা মোটামুটি এই মাঝারি সাইজের গরুগুলো কিনতে মানে কেনার উদ্দেশ্যে নামছেন।
মাঝারি সাইজের।
সবগুলো কি কুরবানি টার্গেট?
হ্যাঁ, কোরবানি টাকা
কতগুলা কিনবেন আজকে?
আজকে বা পনেরোটার মতো,
পনেরোটা মতো। এখন পর্যন্ত কয়টা হয়েছে?
এখন মতো তিনটা চারটা হয়েছে
চারটা হয়েছে, পনেরোটার মতো কিনবেন। আচ্ছা, তাহলে সবই মাঝারি সাইজের, সব কুরবানি টার্গেট করে কিনছেন। আচ্ছা, যেগুলো কিনলেন কেমন মনে হইলো দামটা?
মোটামুটি আছে কেনার মতো।
মোটামুটি কেনার মধ্যে রয়েছে। আচ্ছা, তো এখানে এটাও দাম চলছে, দেখি আমরা এটা। এই যে এই গরুটার দাম চলছে। কত দিয়েছেন কাউসার ভাই? ষাট। ষাট হাজার টাকা দাম বলছে এইটা। দেখছেন এই যে এইটা।
ও তুই সাড়ে টিভির দাম চাষে দিয়া পারি না, এত টঙ্গা হাজার টঙ্গা হাজার লাগে কেন?
দু হাজার দু হাজার বললাম,
কত চাইলো? দুই হাজার মানে বাষট্টি। কত চাইলো উনি?
বাহাত্তর।
বাহাত্তর। ওরে বাবা, দাম বেশি এটা না?
দাম বেশি।
বাষট্টি এবং বাহাত্তর দাম চলছে এইটা। আমরা কিন্তু দেখছি যে যেগুলো আসলে খামারের জন্য উপযোগী মাঝারি সাইজের ষাঁড় গরু, মোটামুটি সত্তর হাজারের মধ্যে যেগুলো কেনাবেচা চলছে, মানে ষাট থেকে সত্তর, সেগুলোই কিন্তু কিনছেন উনি। এইখানে আরো একটা দেখা দেখি চলছে। দাঁত হইছে? দাঁত হইছে? ফাঁক হইছে। এই যে এইটা
যা দিলে
দাঁত দিলে পঁচাত্তর পাবে না, তাই নাকি? এইটা কিন্তু দেখা দেখি চলছে।
একবারে বাটা করে সকাল সন্ধ্যা
কত বললেন? দেড় হাজার?
তিন হাজার তেষট্টি, ওই বলে সত্তর হয়েছে বলতেছে।
তিন বলতে তেষট্টি। সত্তর বলছে, তবুও দিচ্ছে না। এইটা দেখা দেখি চলছে। কত কত দিলেন?
সাড়ে আটান্ন,
সাড়ে আটান্ন। কত চাই লাস্ট?
পঁয়ষট্টি।
পঁয়ষট্টি। সাড়ে আটান্ন এবং পঁয়ষট্টি।
ওইটা সমান হবে, এটা ওর বাপে।
তাহলে কাউসার ভাই মোটামুটি তাহলে ভাইদের জন্য পনেরো ষোলোটা কিনবেন
হ্যাঁ কিনবো ভাই, এখন চিপে যাবে কিনবে আমি, কারণ ওনারা তো মনে করেন ছয় সাতশো কিলো দূর থেকে আসে।
চেপে চাপে যত কেনা যায়। হ্যাঁ হ্যাঁ
গরুটার গ্রহণযোগ্যতা থাকতে হবে, মেইন জিনিসটা গ্রহণযোগ্যতা থাকতে হবে।
থাকতা। আচ্ছা,
গরুটা যেখানে যাবে দশটা লোক যখন দেখবে না গরুটা নিয়ে আইছে না পত্তা আছে, ভালোটা ভালো খারাপটা খারাপ।
হ্যাঁ খারাপ এটাই বলতে হবে।
ভালো রেজাল্ট ভালো রেজাল্ট হলে কাস্টমার আসবে, খারাপ রেজাল্ট হলে কাস্টমার আসবে।
হ্যাঁ
এটাই হচ্ছে ব্যবসা।
আচ্ছা, ঠিক,
তবে আমার ব্যবসাটা আমাকে মনে করে সততার সহিত মনে করেন দীর্ঘমেয়াদী ব্যবসা করার ইচ্ছা, আমি এই জগতে আছি আর কি।
আচ্ছা ঠিক আছে, কিনেন, আমরা শেষ সময় দেখবো কোনগুলা কিনলেন। ওকে।